নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো মালপোয়া। মালপোয়া খেতে ভালোবাসে না এমন ব্যক্তি বোধহয় খুব কম আছে। ছোট বড় সবাই কিন্তু খুব মালপোয়া খেতে ভালোবাসে। আর যে কোনো পুজো পার্বণের দিনেও আমরা এই মালপোয়া বানিয়ে থাকি। সঠিক মাপসহ আমি কিভাবে এই মালপোয়াটা বানাই সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে শুরু করি আমার আজকের রেসিপি মালপোয়া। মালপোয়া বানাবার জন্য আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি, তাতে এক কাপ সুজি নিয়ে নিলাম। আর যে কাপে মেপে সুজিটা নিলাম সেই কাপেরই এক কাপ ময়দা দিয়ে দিলাম। আর দিয়ে দেব অল্প একটু নুন, আর দিয়ে দেব চার চামচ মতো চিনি। চিনিটা চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এখানে চার চামচ দিয়ে দিলাম, যেহেতু আবার পরে মালপোয়াটা আমি রসে ভেজাবো। সমস্ত শুকনো উপকরণগুলো আগে প্রথমে খুব ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে আমি এখানে প্রথমে এক কাপ দুধ দিয়ে দিলাম। এটা আমার আগে থেকে জাল করা ছিল, জাল করে রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম, সেই দুধটাই দিলাম। এক কাপ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখানে আর এক কাপ দুধ দিয়ে দিলাম, মোট দু কাপ দুধ দিলাম আমি। এবার দুধটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দুধটা দিয়ে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আমি একটু এটা ঢেকে রেখে দেব। এবারে এই মালপোয়ায় দেওয়ার জন্য আমি এক চামচ মৌরি একটু শুকনো কড়াইতে একটু ড্রাই রোস্ট করে নেব। যেই মৌরিটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে আর মৌরিটার কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন মৌরিটা নিয়ে একটা হামানদিস্তের মধ্যে দিয়ে একটু ক্র্যাশ করে নেব, আধ ভাঙা করে নেব। মৌরিটা দেখুন আমার আধ ভাঙা করে নেওয়া হয়ে গেছে। এবার এই মৌরিটা আমি ওই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। ব্যাটারের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মৌরিটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি আর দুটো উপকরণ দেব। এখানে দিয়ে দেব এক চা চামচ মনে পরিমাণে গোলাপ জল, আর দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। গোলাপ জলটা দিলে এই মালপোয়ার গন্ধটা খুব ভালো আসে। আর দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আধ ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দেব। দেখুন ব্যাটারে ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে। এবারে এটাকে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি একটা চিনির সিরাপ তৈরি করে নেব। একটা কড়াইতে আমি এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম, আর ওই কাপেরই দু কাপ জল দিয়ে দেব। দু কাপ জলটা দিয়ে আমি একটু চিনিটাকে খুব ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নেব। চিনিটা যখন একদম জলের সঙ্গে মিশে যাবে তখন আমি এখানে চারটে এলাচ মুখটা ফাটিয়ে একটু দিয়ে দেব। দিয়ে এটাকে একটু রান্না হতে দেব।
যতক্ষণ না এটা একটা কালার চেঞ্জ হয়ে যায়, একটু চিটচিটে ভাব চলে আসে। দেখুন চিনির রসটা, সিরাপটা আমার একদম তৈরি হয়ে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দেব। একটা পাত্রে নামিয়ে নিয়েছি, নামিয়ে একটু ঠান্ডা হতে দেব। এবারে আধ ঘন্টা পর আমি মালপোয়াগুলো ভেজে নেব। তার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়েছে কিনা বুঝবে বোঝার জন্য আমি দু ফোঁটা মালপোয়ার ব্যাটার এখানে দিলাম। দেখুন তেলটা পুরো গরম হয়ে গেছে। এবারে আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে আমি এক এক করে এক হাতা করে ব্যাটার এর মধ্যে দিয়ে দেব, দিয়ে সমস্ত মালপোয়াগুলো ভেজে নেব। প্রথমে তেলটা খুব ভালোভাবে হিট করে নিতে হবে, তারপরে আঁচটাকে মিডিয়ামে করে নিয়ে মিডিয়াম আঁচে মালপোয়াগুলো ভাজতে হবে। দেখুন কিরম বলের মতো ফুলে উঠেছে একদম মালপোয়াগুলো। একটা একটা করে আমি এইভাবে মালপোয়াগুলো প্রত্যেকটা মালপোয়া ভেজে নিচ্ছি। আপনারাও বাড়িতে এইভাবে একবার ট্রাই করবেন, মালপোয়াগুলো খেতে কিন্তু দারুণ হবে আর প্রত্যেকটা মালপোয়াই ফুলবে। দেখুন আমার প্রত্যেকটা মালপোয়াই ফুলছে। এক এক করে আমি এইভাবে একটা একটা করে ভেজে নিচ্ছি। আপনারা যদি তেলটা কড়াইতে বেশি দেন তাহলে দুটো করেও ভেজে নিতে পারেন। আমি যেহেতু এখানে তেলটা কম দিয়েছি তাই একটা একটা করে আমি মালপোয়াগুলো ভেজে নিচ্ছি। ভেজে আমি একটা প্লেটে রেখে দিচ্ছি। সমস্ত মালপোয়াগুলো আমি এইভাবে দেখুন একটা করে হাত এক হাতা করে ব্যাটার দিয়ে তার উপরে একটু তেল দিয়ে দিচ্ছি, এরকম ছিটিয়ে ছিটিয়ে দিয়ে আমি সমস্ত মালপোয়াগুলো এইভাবে ভেজে নিচ্ছি। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টস করে জানাবেন আমার এই মালপোয়া রেসিপি আপনাদের কেমন লাগলো। এইভাবে আমার সমস্ত মালপোয়াগুলো ভাজা হয়ে যাচ্ছে। এবারে আমি আমার মালপোয়া ভাজা একদম শেষ। সমস্ত মালপোয়াগুলো দেখুন ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে আমি একটা দুটো করে নিয়ে ওই চিনির সিরাপের মধ্যে দিয়ে দেব। এই মালপোয়াগুলো হালকা হালকা গরম আছে, হালকা হালকা গরম থাকতে শিরার মধ্যে দিয়ে দিতে হবে। একটা করে দিয়ে একটা দুটো করে দিয়ে আমি চিনা চিনি শিরার মধ্যে রেখে দেবো খানিকক্ষণ, দু তিন মিনিট রেখে দিয়ে তারপরে একটা প্লেটে উঠিয়ে নেব, যাতে চিনির সিরাপটা মালপোয়ার মধ্যে ঢুকে যায়। সমস্ত মালপোয়াগুলো আমার চিনির শিরার মধ্যে ডুবিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন একদম রেডি আমার মালপোয়া। আমার আজকের রেসিপি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবার ফিরে আসবো এরকম ধরনের আর একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাইকে অসংখ্য ধন্যবাদ।